আমেরিকান পাসপোর্ট থাকলেও ইউকে যাওয়ার জন্য ভিসার কথা বলা হচ্ছে, কি update দিবেন? আনডকুমেন্টেড কারা, আসলে কি দেখছেন আপনি ভবিষ্যৎ?
আমি, আপনি, আমরা কেউ ট্যুরিস্ট ভিসায় আসি, কোনোদিনই আমি কোনো অ্যাপ্লাই করি নাই আনডকুমেন্টেড।
হুম
আমি, আপনি, আমরা যারা কোথাও কোনো ফাইল করি নাই, এই দেশের নথিভুক্ত না, সেটা আমি কোনো কেসেই না।
হুম হুম আমেরিকাতে অনেকেই রয়েছেন তাদের ফ্যামিলির জন্য হয়তো অ্যাপ্লাই করে রেখেছেন, কিন্তু ব্যাকলগ বছরের পর বছর সময় লাগে, আট বছর, দশ বছর, পনেরো বছর চলে যায়।
রাইট রাইট
সেই ক্ষেত্রে পরিবারের সদস্যরা অনেকেই চান যে ভিজিট ভিসা এসে হয়তো পরিবারের সঙ্গে দেখা করে যেতে, কতটুকু সম্ভব? আমেরিকান পাসপোর্ট থাকলেও ইউকে যাওয়ার জন্য ভিসার কথা বলা হচ্ছে, কি update দিবেন?
ধন্যবাদ আপনাকে। আগে আমরা সবাই জানতাম যদি আমাদের ইউএস পাসপোর্ট হয় তাহলে ইউকে গেলে ভিসা লাগবে না। অ্যাকচুয়ালি অনারেবল ছিল, ভিসা না, জাস্ট আপনি যাবেন, ওরা স্ট্যাম্প করবে, ওরা চেক করবেন, স্ট্যাম্পও করতো না, জাস্ট পাসপোর্ট দেখবে, ওরা কম্পিউটার সিস্টেম এন্ট্রি করবে, ডান। বাট নভেম্বরের সাতাইশ থেকে ইউকে গভর্নমেন্টের ফাইনাল ডিসিশন শুরু ছিল, ইটিএ যাকে বলে ইলেকট্রনিক, আপনাকে যেটা আগে নিতে হবে ইলেকট্রনিক অথরাইজেশন, অ্যাটলিস্ট আপনার ট্রাভেলিংয়ের পনেরো থেকে বিশ দিন আগে।
আচ্ছা।
সো যদি আমরা কেউ এমন অপ্রস্তুত, হয়তো আমরা জানি না, because of এটা যুগ যুগ দিক চলে আসছিল, উইদাউট ভিসা আমরা চলে যেতাম, বাট এখন আর না।
হুম হুম
সো যদি ইউএস পাসপোর্ট হয়, আমি আবারও রিপিট করি যে ইউএস পাসপোর্ট হয়, যাদের মাথায় আমাদের ছিল যে অনারেবল, এখন অনারেবলের পরিবর্তে সেটা আপনাকে ভিসা সিস্টেম ওরা চলে আসে।
হুম হুম
সো আপনাকে টু টু থ্রি উইকস আগে অবশ্যই অবশ্যই প্রসেস করতে হবে, এবং আপনি যখন এই কনফার্মেশন নাম্বার নিয়ে যাবেন, পাসপোর্ট দেওয়ার পরে ওরা প্রিন্ট করে আপনাকে ভিসা দিবে। জাস্ট আপনাকে আগে প্রসেসটা করে যেতে হবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের আলোচনার আরেকটি বিষয় ছিল, আমরা ইমিগ্রেশন নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। বিশেষ করে এখন ইমিগ্রেশনে সব থেকে যে বিষয়টা বেশি আলোচনায় রয়েছে যে trump প্রশাসন আসার পরে আনডকুমেন্টেড যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আসলে কি হবে, আনডকুমেন্টেড কারা, আসলে কি দেখছেন আপনি ভবিষ্যৎ?
ধন্যবাদ আপনাকে।
হুম
আনডকুমেন্টেড হচ্ছে আমি, আপনি, আমরা যারা কোথাও কোনো ফাইল করি নাই, এই দেশের নথিভুক্ত না, সেটা আমি কোনো কেসেই না।
হুম হুম হুম
যদি আমি রেগুলার ফ্যামিলি ভিসায় এসে থাকি, অথবা ইমিগ্রান্ট হিসেবে এসে থাকি, অথবা পলিটিক্যাল করে থাকি, অথবা স্টুডেন্ট ভিসায় থাকি, এনি ওয়ে আমি এদেশে আসছি এবং আসার পরে এদেশে গভর্নমেন্টের কাছে আমার ফাইল তৈরি করা নথিভুক্ত আমার কিছু আছে, this is আপনার ডকুমেন্ট অলরেডি গভর্নমেন্টের কাছে, দিস হচ্ছে ডকুমেন্টেড।
হুম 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 হুম
আমি, আপনি, আমরা কেউ ট্যুরিস্ট ভিসায় আসি, কোনোদিনই আমি কোনো অ্যাপ্লাই করি নাই আনডকুমেন্টেড।
হুম আনডকুমেন্টেড। হুম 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 হুম
ওর আমরা বর্ডার ক্রস করে সামহাও কোনোভাবে আসছি এই দেশে, বর্ডার ইভেন ধরাও দেই নাই, একদম চলে আসি।
সেটাও আনডকুমেন্টেড। সো যেহেতু trump প্রশাসন against of immigration, I mean আমরা যারা ইমিগ্রান্ট কান্ট্রি থেকে আসছি, ইমিগ্রান্টের একটু এগেনস্টে সাউন্ড এবং কথায়, সেজন্য উচিত হবে আমরা যারা আনডকুমেন্টেড আছি জুনে জানুয়ারির বিশের আগে অবশ্যই অবশ্যই যেন আমরা যে যার চয়েস মতো কোনো না কোনো একটা আমরা ডকুমেন্টেড যাই, কোনো একটা প্রসেসিংয়ের আন্ডারে যেন যাই, যেন আমরা জিরো অবস্থায় না থাকি।
হুম হুম
যদি আমরা থাকবো এই দেশে, কেউ যদি ট্যুরিস্ট ভিসা এসে থাকে বা অন্য কোনো ভিসায় আসছে, এখন উনি দেশে থাকবেন, উনি যেন কোনো না কোনো একটা কেসের আন্ডারে যান, কোনো না একটা প্রোগ্রামের আন্ডারে উনি যেন যান, ডকুমেন্টেড যেন হন।
জি, আমি ওয়ার্ক পারমিট কিংবা ওয়ার্ক অথরাইজেশনের বিষয়টি তো আসবো, তবে একজন দর্শকের টেলিফোন নিয়ে আসতে চাই। দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে প্রশ্ন করুন।
হ্যাঁ, হ্যালো,
জি,
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি জানতে চাচ্ছিলাম, আমি আসছে বছর আহ, আমি হজে যাব।
হুম হুম
আমি যদি হজে যাওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট আপনার ওখানে দিতে যাই, আমি কি ফিঙ্গারপ্রিন্টটা দিতে পারবো? আর এটার জন্য কি কোনো পেমেন্ট করতে হবে আপনাকে? যদি এটা একটু জানান তাহলে উপকার হবে।
ধন্যবাদ আপনাকে। আপনাকে বাংলাদেশি পাসপোর্ট নাকি না আদার কান্ট্রি পাসপোর্ট?
ভাইয়া, আমার পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট ভাইয়া।
আপনি বাংলাদেশে ট্রাভেল করবেন?
জি, বাংলাদেশ থেকে আমি বাংলাদেশ থেকে আমি হজে যাব।
বাংলাদেশ থেকে যাবেন, ওকে ঠিক আছে, যেতে পারবেন। ইয়েস, আমার অফিসে ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা আছে, ইয়েস আপনি দিতে পারবেন।
জি, আরো একটি টেলিফোন রয়েছে, আমরা আচ্ছা সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা পরবর্তীতে নিশ্চয়ই চেষ্টা করব তার সঙ্গে আবার যোগাযোগ করার। অনেকের ওয়ার্ক পারমিট কিংবা ওয়ার্ক অথরাইজেশনের মেয়াদ শেষ হয়ে গেছে, এক ধরনের আতঙ্ক অনেকের মধ্যে কাজ করছে যে আবার অ্যাপ্লাই করবেন, অ্যাপ্রুভ হবে কিনা, সেটা নিয়ে একটু সেটা নিয়ে একটু কনফিউশনে থাকেন, কি পরামর্শ দিবেন?
কারো হয়তো এক্সপায়ার হয়ে গেছে অথবা কারো হবে নেক্সট সিক্স মান্থে, এক্সাম্পল।
হুম হুম হুম
তো উচিত হবে এখনই করা।
হুম হুম
যদি গভর্নমেন্ট বিশে জানুয়ারির পরে কোনো ধরনের মুভমেন্ট অর সুপার পাওয়ার যদি প্রেসিডেন্ট চায়, চাইলে কিছু করতে পারে।
হুম হুম হুম
যদি কারো এক্সপায়ার হয়ে থাকে ডেফিনেটলি উনি অ্যাপ্লাই করবেন, আর যদি না হয়ে থাকে হবে ভবিষ্যতে, আপনি অ্যাপ্লাই করতে পারেন, প্রি অ্যাপ্লাই আপনি করতে পারেন, because it takes time. আপনি যদি আজকে চান কালকে হয়ে যাবে তা না, সময় লাগে।
হুম
কারো মনে করেন এক মাস বাকি আছে, দুই মাস বাকি আছে, তিন মাস বাকি আছে, আপনি এখনই আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করেন।
জি, আরো একটি টেলিফোন আছে, আমরা নিয়ে আসি। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আলম বলছিলাম।
জি, ওয়ালাইকুম আসসালাম, বলুন।
আমি ভিজিট ভিসায় অলমোস্ট ফোর মান্থ হয় usa তে এসেছি।
হুম হুম
আহ, তো আমি এখন কোন প্রক্রিয়ায় usa তে থাকতে পারি? আমি চাচ্ছি অ্যাসাইলাম করতে। আহ, আপনাদের অফিস অফিসের মাধ্যমে, আহ, বাংলা ইমিগ্রেশন বা বাংলা ট্রাভেলসের কর্ণধার যিনি আছে এখন আছে, তার অফিসের মাধ্যমে করতে চাচ্ছি। অনেক রেপুটেশন শুনলাম সবার কাছে, এটা একটা। আর আমি অ্যাসাইলাম করার কতদিন পরে সোশ্যাল বা ওয়ার্ক পারমিট, যেটা সবাই বলে আসতেছে, সবার কাছে শুনতেছি যে দেশে কাজ করতে গেলে ওয়ার্ক পারমিট সোশ্যাল লাগে, তো এটা কতদিন পরে পেতে পারি?
জি,
ধন্যবাদ। ওনার প্রশ্ন ছিল উনি অ্যাসাইলাম করতে চায়।
উনি অ্যাসাইলাম করতে চায়, চার মাস হয়ে গেছে।
ওকে, সো তারপর চার মাসের মতো উনি চার মাস হচ্ছে এদেশে আছে, উনি অ্যাসাইলাম। ওকে, সো ওনার আরো প্রশ্ন ছিল আইদার অ্যাসাইলাম অথবা অন্য কিছু।
উনি আসলে দেশে স্টে করতে চাচ্ছেন এবং অ্যাসাইলামের পরামর্শটাকেই উনি একটু বেশি গুরুত্ব দিচ্ছেন।
Okay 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 so বা ওকে, যদি উনি অ্যাসাইলাম করতে চায়, হয়তো বা উনি অ্যাসাইলাম করতে পারে ডেফিনেটলি। ওর ম্যারেজ কেসে যদি কেউ যেতে চায়, ওনারা হয়তো সেকেন্ডারি অপশনে জানতে চাচ্ছিল। অনেক সময় ওয়ে আছে যদি উনি করতে চায়, যেটা আমরা একটু আগে বলতেছিলাম যে কোনো একটা ডকুমেন্টে আমরা আসতে চাই বিশে জানুয়ারির আগে, সো ওনারা সেম উচিত হবে বিশে জানুয়ারির আগে ওনাকে কোনো না কোনো একটা ওয়েতে যাওয়া। যদি উনি পলিটিক্যাল অ্যাসাইলাম চায় উনি করতে পারে, ইয়েস উনি ডেফিনেটলি পলিটিক্যাল অ্যাসাইলাম করতে পারে, হয়তো একটু ইজি ওয়ে। ওনার সেকেন্ড কোশ্চেন ছিল যে কতদিনের মধ্যে হয়তো উনি সোশ্যাল আর ওয়ার্ক অথরাইজেশন বা কাজের জন্য উনি ওই অনুমতিটা পাবে।
সোশ্যাল কিংবা ওয়ার্ক পারমিট পাবেন।
আপনি যদি অ্যাপ্লাই করেন, আমরা যদি ওনার অ্যাপ্লিকেশন প্রসেস করি, not more than thirty days, less than thirty days, two to three উইক্সের মধ্যে ওনার রিসিপ্ট লেটার আসবে।
হুম
রিসিপ্ট লেটার আসার পরে উনি হান্ড্রেড ফিফটি ডেজের মধ্যে উনি অ্যাপ্লাই করতে পারবে সোশ্যাল সিকিউরিটির জন্য এবং ওয়ার্ক অথরাইজেশনের জন্য।
হুম
দেন অ্যানাদার থার্টি ডেজের মধ্যে ওনার সোশ্যাল সিকিউরিটি ওয়ার্ক অথরাইজেশন চলে আসবে। This is the ninety nine point ninety nine পার্সেন্টের কেসে হয়ে যায়।
হুম হুম
সো আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরেই আপনার ওয়ার্ক আপনার ওরা রিসিপ্ট লেটার দিবে। রিসিপ্ট লেটার পরে আপনার উইদিন হান্ড্রেড ফিফটি ডেজে আপনি আবার অ্যাপ্লাই করতে পারতেছেন সোশ্যাল অ্যান্ড ওয়ার্ক অথরাইজেশনের জন্য। তারপর ফিঙ্গারপ্রিন্ট আসবে অটোমেটিকলি আপনার ঘরে। আপনার যদি ওনার ট্যুরিস্ট ভিসা থাকে, যদি উনি ট্যুরিস্ট ভিসা এসে থাকে, আরও একটা ভালো আছে, যদি কেউ ট্যুরিস্ট ভিসা লিগাল এন্ট্রিতে করে থাকে এই দেশে, ওনাদের কিন্তু usa অনেক সময় ইন্টারভিউ হয় না।
আচ্ছা।
পলিটিক্যাল অ্যাসাইলামের ক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে যদি কেউ ভ্যালিড ভিসা এই দেশে, let's see ABC কোনো একজন হয়তো ট্যুরিস্ট ভিসা এই দেশে আসছে, এখন উনি পলিটিক্যাল অ্যাসাইলাম করবেন, ওনার কি যারা বর্ডার ক্রস করে আসবে অথবা ইলিগাল হয়ে আসবে ওনার আর ওনার ক্ষেত্রে সেম কিনা?
হুম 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 হুম
না, সেম না।
না, আচ্ছা।
ওনার ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট টাইম ওনাদের উইদাউট ইন্টারভিউ ইউএসএস ওনাদের কাগজপত্র দেয়। ওনাকে যে লয়ারে নিতে হবে ফাইনাল হিয়ারিংয়ে, ওনার চয়েস, উনি চাইলে ফাইনাল, যদি উনি ট্যুরিস্ট ভিসা এসে থাকে, উনি হয়তো এরকমই ওনার কথা ছিল, যদি উনি ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে উনি নিজে নিজে ওনার বাকি কাজগুলি চাইলে প্রসেস করতে পারবে।
হুম হুম হুম
Court hearing ninety nine percent কেসে ওনার কোর্ট হিয়ারিং হবে না।
আচ্ছা,
সো অটোমেটিকলি usa ডিসাইড নিবে ওনার ব্যাকগ্রাউন্ডে, ওনার কাগজপত্র, ওনার ডকুমেন্টে, যদি সবকিছু ঠিকঠাক থাকে দেন ইনশাল্লাহ ওনার গ্রিন কার্ড হবে।
হুম হুম গ্রিন কার্ড হবে, জি, আমরা আশা করতে পারি।
ধন্যবাদ আপনাকে।
আমি আরো একটি টেলিফোন নিব, তবে টেলিফোন নেবার আগে আমি দর্শকদেরকে একটি DISCLAIMER দিতে চাই, যেটি আমি সবসময় আমার শোতে দিয়ে থাকি। সেটি হচ্ছে আমরা এখানে শুধুমাত্র আপনাদেরকে আইনি তথ্য দিয়ে সহায়তা করতে পারি, কিন্তু আমরা কিন্তু কোনো সিদ্ধান্ত আপনাকে আসলে দিচ্ছি না। তাই আপনি যখন কোনো সিদ্ধান্ত নেবেন আমাদের কথার উপরে ভিত্তি করে নেবেন না, অবশ্যই ব্যক্তিগতভাবে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন, কারণ প্রত্যেকের পরিস্থিতি ভিন্ন, প্রেক্ষাপট ভিন্ন। এক দুই মিনিটের ফোন কলে আসলে সেটি ব্যাখ্যা করা সম্ভব নয়। আমরা শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করতে পারি। অসংখ্য ধন্যবাদ। কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম।
এবারে হজের কি ফিঙ্গারপ্রিন্ট শুরু হয়েছে? আর যদি ফিঙ্গারপ্রিন্ট আপনার অফিস থেকে দিই, আমার কি কোনো পেমেন্ট করতে হবে?
আচ্ছা, উনি মনে হয় একটু আগে ফোন দিয়েছিলেন,
ওকে,
জি, আমি একটু আগে ফোন দিয়েছি।
ফিঙ্গারপ্রিন্টের প্রসেস শুরু হয়েছে কিনা এবং
একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশন নেবে। দেন আপনার ফাইল যখন রেডি হবে, আপনি যে কোম্পানি থেকে যাবেন ওরা আপনাকে বলবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, তখন আপনি আপনার পাসপোর্ট নিয়ে আমাদের অফিসে আসবেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, আমরা আপনার ফিঙ্গারপ্রিন্ট করে দেবো।
আচ্ছা, উনি আসলে পেমেন্টের ব্যাপারটাই জানতে চাচ্ছিলেন। আমার মনে হয় যে কিছু কিছু বিষয় আসলে অফলাইনেই আপনাদের সরাসরি সেবা গ্রহীতাদের সাথে যোগাযোগ করে নেওয়াই ভালো। শোতে আসলে সবকিছু হয়তো বলা সবসময় সম্ভব হয়ে ওঠে না। অসংখ্য ধন্যবাদ, আপনি ফোন করেছেন আমাদেরকে। আমরা এখন যে বিষয়টিতে আলোচনার জন্য আবারও যেতে চাই সেটি হচ্ছে, আমেরিকাতে অনেকেই রয়েছেন তাদের ফ্যামিলির জন্য হয়তো অ্যাপ্লাই করে রেখেছেন, কিন্তু ব্যাকলগ বছরের পর বছর সময় লাগে, আট বছর, দশ বছর, পনেরো বছর চলে যায়।
রাইট রাইট
সেই ক্ষেত্রে পরিবারের সদস্যরা অনেকেই চান যে ভিজিট ভিসা এসে হয়তো পরিবারের সঙ্গে দেখা করে যেতে, কতটুকু সম্ভব?
ধন্যবাদ আবার আপনাকে।
হুম হুম
ট্রু, কোনো কোনো ফ্যামিলি আছে অ্যাপ্লিকেশন করা দশ বছর, বারো বছর, চোদ্দ বছর।
হুম হুম
যারা দেশে আছে ওরা সামহাও বুঝতে চাচ্ছে না যে এই জায়গায় আমার আপনার কোনো হাত নাই।
হুম হুম নাই। হুম হুম
তো ওরা হয়তো চিন্তা করে যে মানে বাংলাদেশের স্টাইলে কি করতেছে, কেন হচ্ছে না গভর্নমেন্ট।
হুম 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 সময়টা অনেক কিন্তু ডিপ্রেসিং, অনেক লম্বা সময়।
রাইট, ওরাও অনেকদিন দীর্ঘদিন অপেক্ষা করে, বাট এই জায়গায় আমার আপনার হাত একদম জিরো। বাট স্টিল সেক্ষেত্রে যদি কারো এমন হয় যে ভাই বোন ওর আব্বা আম্মা, আব্বা আম্মা তো ডেফিনেটলি ইজিতে হয়ে যাচ্ছে, আমি যদি দূরের রিলেটিভ বলি, ইয়েস ওনারা চাইলে আপনার B one B two tourist ভিসার জন্য ওনারা অ্যাপ্লাই করতে পারে, যেহেতু ওনাদের ফাইল করা আছে অলরেডি, ওনার অল ইনফো দেওয়া আছে যে অ্যাপ্লিক্যান্ট অ্যান্ড পিটিশনার দুজনের অল এ টু জি অ্যাপ্লিকেশনে কিন্তু ফাইল অল আছে।
হুম হুম
যখন আপনি ফর্ম ফিল আপ করবেন ডিএস, ওই জায়গায় আপনি মেনশন করবেন আপনার অলরেডি ফাইল করা আছে, আপনার usa যে রিলেটিভ থাকে তার ডিটেলস দিবেন, যেগুলো আপনার অলরেডি আগে দেওয়া ছিল।
হুম হুম
নতুন যখন আবারও আপনি অ্যাপ্লিকেশন করবেন ট্যুরিস্ট ভিসার জন্য, অবশ্যই আপনি ওটা দেবেন, অনেকটাই হেল্প হবে আপনার ভিসা পাওয়ার জন্য। ইমিগ্রেশন অফিসার জানবে টুডে এন্ড টুমরো সে যাচ্ছে ইমিগ্রেন্ট হয়ে, সেক্ষেত্রে হয়তো আপনার ইন্টারভিউটা অনেকটা কম হবে, আপনার রিলেটিভের যে ইন্টারভিউ দিবেন ট্যুরিস্ট ভিসার জন্য অনেকটাই কম হবে এবং ভিসা পাওয়ার জন্য অনেকটা সহজ হবে।
হুম হুম
ধন্যবাদ।
জি, আমার মনে হয় আমরা আমাদের প্রশ্নের উত্তর অনেকখানি স্পষ্ট হয়েছি। আরো একটি দর্শকের টেলিফোন নিয়ে আসতে চাই। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
জি আপু, আমি জুবাইর বলতেছিলাম new york থেকে।
জি
যে আমার একটা প্রশ্ন ছিল যে আমরা আহ, এই যে অ্যাসাইলাম যারা করে, মানে অ্যাসাইলাম করার পর যে সোশ্যাল ওয়ার্ক পারমিট পাওয়ার পর কি new york এ কাজ করতে হবে নাকি অন্য কোনো স্টেটে গিয়ে কাজ করলে কোনো সমস্যা হবে?
জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জুবাইর ভাই আপনাকে।
হুম
আপনাকে সোশ্যাল অ্যান্ড ওয়ার্ক অথরিটি দিচ্ছে ইউএস এর জন্য, কোন স্টেটের জন্য না।
হুম হুম
সো চয়েস আপনার, আপনি new york এ যাবেন, আপনি নিউ জার্সি, ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা কোথায় যাবেন, চয়েস আপনার।
হুম
সেম ক্ষেত্রে এটার সাথে আরো একটা ভালো, যে জুবাইর ভাই প্রশ্ন করলেন, ওনার প্রশ্নের অ্যান্সার পরেই আরো একটা জিনিস থাকে, অনেকে আমাদের অফিসে এসে জিজ্ঞাসা করে যে ভাই আমার ভাই bangladesh থেকে স্টুডেন্ট ভিসায় আসবেন, ওনার ক্যালিফোর্নিয়ার কোনো এক ইউনিভার্সিটিতে আসতেছে, উনি কি new york এ আসতে পারবে কি না?
হুম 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 হুম
তো ওই জিনিসটাও আমি আপনাকে ক্লিয়ার করি।
যদি কেউ স্টুডেন্ট ভিসা bangladesh থেকে এনি স্টেটের ইউনিভার্সিটি বা কলেজের জন্য আসতে পারে, উনি যে কোনো পয়েন্টেই নামতে পারে।
হুম হুম
আমাদের bangladesh এ যারা আসে, আমাদের মাথায় ধারণা যে ভাই আমি তো ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে বা কলেজে যাচ্ছি, আমি কেন newyork এ ল্যান্ড করব?
হুম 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 হুম।
না, ইমিগ্রেশন সেজন্য কোনো দরবাদ কোনো নিয়ম নাই।
আচ্ছা।
আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় যেতে পারেন।
হুম
হয়তো আপনার কোশ্চেন হয়তো কোশ্চেন করে করে না, যদি হয়তো কোশ্চেন আপনাকে করে যে তুমি তো ওই জায়গায় যাচ্ছ, এই জায়গায় আসছো কেন, ওনার যদি একটা ফরওয়ার্ডিং টিকিট থাকে, অথবা আমার জায়গায় রিলেটিভ আছে, আমার ক্লাস আরও সাত দিন পরে, আমি সাত দিন পরে যাব, আপনাকে usa এন্ট্রি করার ভ্যালিড ভিসা আছে, আপনি ফিফটি স্টেটে কোন স্টেট দিয়ে আপনি এন্ট্রি করবেন এটা নিতান্তই পার্সোনাল আপনার।
হুম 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 হুম।
এটা ইমিগ্রেশন অফিসার আপনাকে কোনোদিনই বলবে না যে ভাই আপনার ভিসা বা ক্যালিফোর্নিয়ার কোনো ইউনিভার্সিটি আপনি কেন newyork এ আসেন, অথবা কেন নিউ জার্সিতে আসেন, অথবা কেন আপনি ফিলাডেলফিয়া ল্যান্ড করেন, অথবা ওয়াশিংটন ডিসিতে কেন, না, ইমিগ্রেশন অফিসার সেটা আপনাকে বদার করবে না। সো চয়েস আপনার, আপনি যে কোনো ফিফটি স্টেটে আপনি ল্যান্ড করতে পারবেন bangladesh এ আসার ক্ষেত্রে।
জি জি। আরো একটি টেলিফোন নিয়ে আসতে চাই, দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে রোকসানা লায়লা, আমি ক্যালিফোর্নিয়া থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। হুম হুম। জি
আমার একটা কোশ্চেন হচ্ছে, আমি গত এক বছর আগে এখানে এসেছি এবং অ্যাসাইলাম ক্লেম করেছি এবং আমি ওয়ার্ক পারমিট আর ইয়েও পেয়েছি, কি সোশ্যালও পেয়েছি। কিন্তু আমরা যখন এসছি তখন আসলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা বিএনপি ছিলাম বলে আমরা এটার এগেনস্টে করছি। এখন তো দেশে ভালো অবস্থা আছে, আর আমরা বি ওয়ান বি টু ভিসাতে আসছি। এখন আমাদের কি হবে? এবং আরেকটা জিনিস হলো যে এই লাইভেই শুনলাম যে যারা বি ওয়ান বি টুতে আসে, লিগেলি আসে, তাদের জন্য ইয়ে করতে হয় না, কোনো কোর্ট হিয়ারিং হয় না, বা আমরা কি করতে পারি? বা আজকে যে আইনজীবী তার নাম আর ফোন নাম্বারটা চাচ্ছিলাম আমি একটু। আমি তিন চারটা কোশ্চেন করছি কিন্তু।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
ধন্যবাদ রোকসানা আপনাকে।
হুম হুম
সো আপনার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপ আপনার ডান।
হুম হুম
ওকে, সেকেন্ড আপনার কোশ্চেন ছিল যে আমি ভ্যালিড ভিসা আসছি, আপনার ইন্টারভিউ ক্ষেত্রে আমরা বলছিলাম যারা বর্ডার ক্রস করে অথবা ইলিগাল ভিসায় ঢুকবে তাদের ডেফিনেটলি ইন্টারভিউ হবেই হবে।
হুম হুম হুম
আপনার ক্ষেত্রে বলছিলাম যে ইন্টারভিউ হওয়ার চান্স কম, ওরা আপনাকে ইউএসসিআইএস ডিসিশন আপনাকে দিবে, পাঠাবে বাই মেলে, হয়তো হবে বাট চান্স খুব কম, ওরা বাই মেলে অটোমেটিকলি আপনার ডিসিশন দিবে।
হুম।
এটা আপনার প্রথম কোশ্চেন ন্যাশনাল অ্যাপ্রুভমেন্ট, ওনার তো অটোমেটিকলি ফার্স্ট স্টেজ ওনার ডান।
এটা হচ্ছে অ্যাসাইলাম অ্যাপ্রুভমেন্ট, অ্যাপ্রুভমেন্ট অ্যাপ্রুভ হয়ে গেছে।
ওকে, আপনার কোশ্চেন ছিল যেহেতু আমি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেই হিসাবে আমার ফাইল করা ছিল, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, সেজন্য কি ইম্প্যাক্ট পড়বে?
হ্যাঁ, অ্যাপ্রুভ হয়ে গেছে। হুম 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 হুম
আপনার ফাইল অনেক আগের যেহেতু করা, দেশ থেকে তার সবাই চলে যায় না, যারা আওয়ামী লীগ করে ওরা স্টিল দেশে এক্সিস্ট আছে।
হুম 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 হুম।
আপনার ফাইল যেটা এক্সিস্ট ছিল ওটা কন্টিনিউ থাকবে, আপনি আর চেঞ্জ করবেন না, যা ছিল আপনার সেটাই থাকবে।
আর উনি বিএনপির কর্মী হিসেবে অ্যাপ্লাই করেছেন, যে বিএনপির কর্মী হিসেবে উনি নির্যাতিত।
রাইট,
বিএনপি তো এখন bangladesh এর ক্ষমতায় আসেনি।
না ক্ষমতা আসুক আর না আসুক ওটা নিয়ে না, আপনি let's see A B C D somebody, আপনি কারো দ্বারা আক্রান্ত, সে যে পার্টিরই ছিল যার এগেনস্টে আপনার করা, সে কিন্তু bangladesh ছাড়ে নাই।
হুম হুম হুম
তো আপনি কিন্তু পার্টির চেয়ে পার্সনকে নিয়ে আপনার অ্যাটাক বেশি ছিল। যে পার্টি হয়ে এ বি সি ডি আবুল বাবুল কেউ একজন আপনাকে অ্যাটাক করছে ওর what ever, যেটা আপনার ক্লেম ছিল, তো সেই বদল ও সেই লোক কিন্তু দেশেই আছে। সো আপনার case still as it is থাকবে, আপনি চেঞ্জ না করাটাই উত্তম হবে, আপনার চেঞ্জ করতে হবে না, এটাতে আপনি কন্টিনিউ করবেন। ধন্যবাদ।
জি, অ্যাসাইলাম আবেদন করার পরে যে ডিসিশন যে পেন্ডিং থাকে, মানুষজন কিন্তু অনেকদিন অপেক্ষা করেন, বছরের পর বছর অপেক্ষা করেন। একটা খুব কমন প্রশ্ন থাকে যে আমরা আমেরিকার বাইরে যেতে পারবো কি না, সেই ক্ষেত্রে আসলে কি বলবেন তাদেরকে?
ধন্যবাদ। Let's see আপনি মাত্র অ্যাপ্লাই করছেন, এক বছর দুই বছর, আপনার কোনোদিনই কোনো ডেট আসে নাই, সেক্ষেত্রে অবশ্যই না।
হুম
আপনার পাঁচ বছর, সাত বছর, তিন বছর, দশ বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আপনি কোনো ডেট পান নাই, ডেট আসছে, ডেট আবারও ক্যান্সেল, আবারও আপনাকে ডেট দিছে, আবারও ডেট ক্যান্সেল।
হুম হুম
এরকম অবস্থায় যদি হয় যে একাধিকবার আমার কেস পেন্ডিংয়ে রাখছে, আমাকে ওরা ইন্টারভিউ ডেট দিচ্ছে, ফাইনাল ইন্টারভিউ আমার হচ্ছে না, একাধিকবার ওরা আমার ডেট ক্যান্সেল করছে, একবার হোক দুইবার হোক, মোর দেন ওয়ান অর একবার, তারপর আপনি চাইলে অবশ্যই প্যারোলের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন।
হুম
প্যারোলের অ্যাপ্লাই আমরাও করি, যদি কেউ চান আমার অফিসে আসতে পারেন প্যারোলে অ্যাপ্লাই করার জন্য। প্যারোলে আপনি দেশের বাইরে যেতে পারবেন, যদি পলিটিক্যাল অ্যাসাইলাম থেকে আপনার হয়ে থাকে তাহলে আপনি আপনার কান্ট্রি, যে দেশ থেকে আপনি আসবেন, আমরা ইন্ডিয়ানদেরও করি, পাকিস্তানি করি, bangladesh করি, সেজন্য আমি বলছি যে যে দেশ থেকে আসবেন
হুম হুম হুম
ওই দেশের এগেনস্টে যদি হয় তাহলে আপনি ওই দেশে যাবেন না, আপনি পার্শ্ববর্তী দেশে যেতে পারেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় দর্শক স্পষ্ট হয়েছেন। কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে লায়াস আহমেদ। আমার একটু লম্বা প্রশ্ন, এখানে সাথে সামান্য একটু কথা বলবো, যাতে আমার একটু কোয়েশ্চেন একটু লম্বা আর কি। আমি দুই হাজার তেরোতে ব্রাজিল থেকে ব্রাজিল আসলাম, এস এল এম কেস করেছি ওখানে। ওইখান থেকে আমি প্রায় দুই হাজার চব্বিশে আবার আসছি, আসলাম আমি ওই আমেরিকাতে, ওই বর্ডার বর্ডার হয়ে। তারপরে ওই ওইখানে আমি দশ করে দশ বছর স্টে করার পরে আমার সবগুলা ডকুমেন্ট ওখানে দিয়েছিল, পাসপোর্টটা। ওইখানে আমার দোকানও ছিল, বাট ওই ওখানে অনেক মাফিয়া সমস্যার কারণে আমি ওখানে আর টিকতে পারি নাই। তার কারণে যার কারণে এখানে আইসি। বর্ডারে আসার পরে আমি বলছি আমি bangladesh থেকে এসেছি, bangladesh এর পলিটিক্যাল সমস্যা, এইগুলা বলছি আর কি। এখন আমার কি করণীয়? আমার আমার আসার হয়েছে দুই মাস, এখন আমি কোনো অ্যাডভোকেটের সাথে দেখা করি নাই।
জি।
ধন্যবাদ লায়েস ভাই আপনাকে। আমি আপনি আমরা মোটামুটি সবাই জানি নিউ প্রশাসন যেটা trump প্রশাসন আসবে, আপনার মনের মতো যে জায়গায় আপনার ভালো লাগবে আপনি যে কোনো এক জায়গায় গিয়ে কোনো একটা অ্যাটর্নির কাছে যান বা আপনার মনের মতো কোনো এক জায়গায় যান, আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম করেন বা অন্য কোনো কেসে যদি আপনি করতে চান যেটা আপনার জন্য সুইটেবল হবে, আপনার অবশ্যই এটা করা উচিত।
হুম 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 হুম
যদি আপনার জায়গায় আমি হইতাম মেবি এতদিন আমি করে ফেলতাম। আপনি বলছেন এই দেশে দুই মাস, অলমোস্ট আপনার দুই মাস হয়ে গেছে, এখনও করেন নাই। যদি আপনি এই দেশে থাকতে চান আপনার কোনো না কোনো একটা ডকুমেন্ট ওয়েতে একটা ফাইল আপনার করা উচিত। মেবি আরও একটা ওনার প্রশ্ন ছিল, সম্ভবত উনি বর্ডারে বর্ডার গার্ডের সাথে বর্ডার পেট্রোলের সাথে ওনার কন্ট্যাক্ট ছিল, উনি ফিঙ্গারপ্রিন্ট ওই জায়গায় দিয়ে আসে। সো ওনার ফাইল কিন্তু অনেকটাই রেডি আছে।
হুম
এখন যদি আপনি অ্যাসাইলাম করেন, let's see কেউ অ্যাসাইলাম করলে যেটা হান্ড্রেড এন্ড এইটি ডেজ লাগবে, মেবি ওনারটা লাগবে নাইনটি ডেজ, হ্যাফ সময় কম লাগবে, because owner file already in there, fingerprint also ওনার দেওয়া আছে।
আচ্ছা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। hmm hmm হুম
যখনই বর্ডারে কেউ আসবে ওরা ফিঙ্গারপ্রিন্ট নেয়, সো ওনার অলরেডি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
হুম হুম
আপনি যদি অ্যাপ্লাই করেন হয়তো আপনার নাইনটি ডেজের মধ্যে আপনার social security card and work authorization চলে আসবে।
তুলনামূলক কম সময় হয়ে যাবে।
সো আপনি ডিসিশন নেন যেটা আপনার জন্য ভালো হবে সেটা আপনি করবেন।
হুম নিশ্চয়ই।
ধন্যবাদ।
আর একটি টেলিফোন নিতে চাই, দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো হ্যালো, সালাম আলাইকুম।
দর্শক আমরা আপনাকে শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।
আমি আমি টেক্সাস থেকে মুতালেব খান বলছিলাম।
জি,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন দর্শক।
আচ্ছা, আমরা ফ্যামিলি মেম্বার চারজন, এই সিটিজেনশিপ, আমরা স্ট্যাটাস সিটিজেনশিপ, আমরা সিটিজেনশিপ ইন্টারভিউ দিয়েছি। আমাদের ওথ সেরেমনি অলরেডি মেল থ্রি। আমার ছোট ছেলে গত ডিসেম্বরের সাত তারিখ আমার আঠারো বছর পুরো হয়েছে, কি করবে এখন?
ধন্যবাদ আপনাকে। সো ওনার কোশ্চেন ছিল ওনাদের ফ্যামিলি মেম্বার মেবি চারজন অর সামথিং, ওনারা সিটিজেন অলরেডি হয়ে গেছে এরকম সামথিং কিছু, বাট একটা বাচ্চা সম্ভবত হয় নাই।
চারজন। হুম হুম ওনার ছোট ছেলের।
ওনার কোশ্চেন, উনি কি লাইনে আছে?
হুম দর্শক আপনি কি না লাইনটি কেটে গেছে, বলছিলেন যে আঠারো বছর হয়ে গেছে গত ডিসেম্বরে।
ওকে, it's fine. So ওনার সম্ভবত হ্যাঁ একটা বাচ্চা সম্ভবত আঠারো অলরেডি হয়ে গেছে।
হুম হুম
সো আঠারো যদি হয়ে যায় ওনার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর যদি লেস দেন এইটিন হইতো তাহলে উনি একদিনে ওনার জন্য সিটিজেনশিপ ওর পাসপোর্টটা করতে পারতো বিফোর এইটিন
হুম হুম তো এইটিন আপের কারণে এখন বিষয়টা একটু লেন্দি হবে।
ওনাকে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ,
আমাদের আসলে বেলায়েত হোসেন আপনার কাছে আরো অনেক কিছু জানার ছিল, কিন্তু দুঃখজনক আজকের মতো সময় শেষ হয়ে গেছে, আপনাকে বিদায় জানাতে হচ্ছে এই অনুষ্ঠানের প্রথম পর্ব থেকে। অসংখ্য ধন্যবাদ, আপনি TBN twenty four কে সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু trump প্রশাসন জানুয়ারি বিশ থেকে আসবে, কারো যদি ইমিগ্রেশন সংক্রান্ত কোনো ধরনের কোনো পরামর্শ ওর কোনো ধরনের যদি হেল্প লাগে আমার অফিসে আসতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। পরামর্শ করার জন্য কোনো কিছু আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট ওর কোনো কিছু লাগবে না। আপনি মানডে টু ফ্রাইডে আমাদের অফিসে আসতে পারেন বিকালে, আমি হেল্প করে থাকি আপনাদেরকে। আর কেউ যদি হজের রেজিস্ট্রেশন করতে চান, যারা বড় হজে যাবেন, হজের রেজিস্ট্রেশন অ্যাবসলিউটলি ফ্রি। আমি হজের রেজিস্ট্রেশন বলি যারা ইউএস থেকে যাবেন, এরকম রেজিস্ট্রেশন যদি কারো লাগে আসতে পারেন। গ্রিন কার্ড রিনিউয়ালের ব্যাপার যদি থাকে, আব্বা মা ভাই বোনের জন্য অ্যাপ্লাই করবেন এরকম যদি থাকে, ওই কাজগুলো আমরা করি। ইমিগ্রেশন মোটামুটি সব কাজই আমরা করি, সেটা পলিটিক্যাল অ্যাসাইলাম বলেন, গ্রিন কার্ড রিনিউয়াল বলেন, হাজব্যান্ড ওয়াইফ এর জন্য অ্যাপ্লিকেশন বলেন, সব কিছু আমরা অ্যাজ এ প্যারালিগাল হিসেবে করি। যদি কোনো ভাই বোনের হেল্প লাগে চাইলে আমাদের অফিসে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।